দেখেন, গরুর মাংসটা একটু ঝোল ভুনা করেছি একটু, আর খিচুড়ি রান্না করেছি, সবজি খিচুড়ি আর আচার, আমার বানানো আচার। আজ মহরমের দিন, এই দিনটা আমরা একটু খিচুড়ি রান্না করতে চেষ্টা করি। খিচুড়ি আর মাংস, ঈদের মাংসটা রান্না করি, করে আমরা খাই, আবার কিছু মানুষকেও খাওয়াই, গরিব মানুষ। সাদা তেল দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। সবজি খিচুড়িতে আদা রসুনটা একটু বেশি লাগে, আদা রসুন দিলাম, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, এলাচি, দারচিনি, লবঙ্গ, যত গরম মশলা আছে সব একসাথে গুঁড়া করে গরম মশলার গুঁড়া। আমি দিলাম অল্প লবণ, পেঁপে, গাজর, মটরশুঁটি, কাঁঠালি বিচি অল্প, আর হলো মিষ্টি কুমড়া। আগে দিয়ে দিলাম পেঁপে, দিয়ে দিলাম গাজর, মটরশুঁটি, মিষ্টি কুমড়া, আর হলো কাঁঠালি বিচি দিয়ে দিলাম, পটল, আলু। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সিদ্ধ চাল, পোলার চাল হাফ হাফ দিব। ডাল দিব চালের হাফ, চাল 2 পট দিয়ে 3 পট দিয়েছি, আর ডাল দিব 1.5 পট, এক আধা পট এখানে মিলিয়ে 1.5 পট। মুগের ডালটা একটু ভেজে নিয়েছি। ভালো করে একটু কষাবো।
এখন গরম পানি দিয়ে দিব, কষানো হয়ে গেছে। আরও গরম পানি দিলাম, আর একটু সিদ্ধ হবে। ঢেকে দিলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক, সিদ্ধ হবে। তো চুলাটা কমিয়ে দিয়েছি যেন আস্তে আস্তে সিদ্ধ হয়। পাক উঠে গেছে তো, আর সবজিগুলো একবারে নরম হয়ে যাবে, তখন উঠাবো। রসুন কুচি দিব আর কাঁচামরিচ দিব, আস্ত কাঁচামরিচ। রসুন কুচিটা এখন দিয়ে দিব। চুলা কমিয়ে ঢেকে রাখলাম, আস্তে আস্তে সিদ্ধ হোক। হয়ে গেছে আমার সবজি খিচুড়ি। মশলা, জিরা আর গরম মশলা দিয়ে দিব। দেখেন একবারে পারফেক্ট খিচুড়ি একটা হয়েছে, সবজি খিচুড়ি, সবাই খেতে পারবে। গরু মাংস একটু ঝোল মতো রান্না করেছি। হয়ে গেল আমার সবজি, হয়ে গেল আমার সবজি খিচুড়ি, একটু নরম সবজি খিচুড়ি আর গরু মাংস। সাথে দিয়েছি আমার আচার, রসুনের আচার। দেখেন, এটা একটু রসুনের আচার দিয়ে দিব। এটা রসুনের আচার, মরিচের আচার, এটা হলো আমার রোদে শুকানোর আচার। দেখেন কত ভালো রোদে শুকানোর আচারটা, দেখেন কেমন কালো।